কোন বিভাগ আছে?
আসসালামু আলাইকুম, কুমিল্লা ক্রাইম বার্তা থেকে আমি মোহাম্মদ সিয়াম হোসেন প্রীতম। কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে কুমিল্লা মহানগর ব্লাড ব্যাংকের আয়োজনে মানববন্ধন ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। টাউন হল এলাকায় সংগঠনের নেতাকর্মী, স্বেচ্ছাসেবী ও জনসাধারণ সমবেত হয়ে তাদের দীর্ঘদিনের দাবি জানান। পরে সেখান থেকে ভিক্টোরিয়া কলেজ রোড পর্যন্ত র্যালি বের করা হয়। মানববন্ধনে বক্তব্য বলেন, কুমিল্লা একটি ঐতিহ্যবাহী জেলা। জনসংখ্যা, ইতিহাস, ভৌগোলিক অবস্থান এবং প্রশাসনিক কাঠামোর বিবেচনায় কুমিল্লাকে বিভাগ ঘোষণা করার সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। তারা আরও দাবি করেন, কুমিল্লার নামেই বিভাগ করতে হবে। কোনো অবস্থায় কুমিল্লার ইতিহাস, সংস্কৃতি ও পরিচয়কে ছোট করে অন্য নামকে বিভাগ ঘোষণার যোগ্য নয়। কুমিল্লা মহানগর ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ মানববন্ধনে বক্তব্য রাখলেন। তারা জানান, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকিবে।
কুমিল্লাকে কুমিল্লা নামে বিভাগের দাবিতে আমরা বক্তব্য দিয়েছি, আমরা মিছিল করেছি।
কর্মসূচিতে অংশগ্রহণকারীরা নানান স্লোগান দিয়ে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জোর দাবি জানান। এতক্ষণ বিস্তারিত জানান দিতে আমি আপনাদের পাশে ছিলাম কুমিল্লা ক্রাইম বার্তা থেকে মোহাম্মদ সিয়াম হোসেন প্রীতম।